আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আসছি। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার প্রত্যেকটা হেভি ঘের এবং can can double layer, 3 লেয়ারের আপনার can can থাকবে। তো এই লেহেঙ্গাগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দেবো আমরা। লেহেঙ্গাগুলো আপনার ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পারবেন। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর যারা আপনারা অনলাইনে নিতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি চার্জটা প্রথমেই আপনার পেমেন্ট করতে হয়। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম দেখতেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন প্রতিদিন ভিডিও আপনার নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। এই লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ রিয়েল এবং ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা কিন্তু ঘের কিন্তু আপনার একেবারে ময়ূর কোন, একেবারে ময়ূরের মতো ছড়িয়ে আছে, অনেক ঘের, হেভি ঘের। এটার ওড়না টপসটা দেখিয়ে দেন তো। আর এগুলো কিন্তু ওড়না টপ সবই দেখায় দেবো। এগুলো কিন্তু ক্যানক্যানের যে বিষয়টা বলতেছি, এগুলো কিন্তু হাঁটু সমান can can, আপনার 3 লেয়ারের can can থাকবে। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, সামনে পেছনে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। আচ্ছা, এটার সঙ্গে কি কি আছে? এটার সাথে আছে কোমরের বেল্ট, এটা টার্সেল আছে, কোমরে বাঁধার জন্য আপনার টার্সেল পাবেন এই লেহেঙ্গাটার সাথে।
কোমরে বেল্ট, তারপরে আছে আপনার এই যে
এরপরে হচ্ছে আপনার ম্যাচিং দোপাট্টা আছে, দোপাট্টাটা অনেক বড়। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাচিং ওড়না। তো আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইস, যেটা এগুলো কিন্তু আপনার জায়গা বিশেষ আপনারা বিভিন্ন দামে নিয়ে আসেন, 60, 70, 80 হাজার টাকা দিয়ে। তো আজকের এই প্রিমিয়াম লেহেঙ্গাগুলো আমরা এই লেহেঙ্গাটা দিব মাত্র 27,500 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনারা যারাই আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের দোকানে বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায় চলে আসবেন। তো এই যে লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটা হচ্ছে আপনার গোলাপি কালার, চেরি গোলাপি, যেটা আপনার অনেক সুন্দর ডিজাইন। এগুলোর ফ্যাব্রিক্স কিন্তু থাকতেছে আপনার নেটের মধ্যে এবং সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। দেখেন স্টোনের কাজগুলো দেখেন, আপনার প্যানেলের কাজ, এটার সম্পূর্ণ পাড়ের কাজটা কিন্তু আপনার গর্জিয়াস থাকবে। এটা অন্য টপসটা দেখিয়ে দাও। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম, আপনার 100% প্রিমিয়াম। এগুলো অনেক অনেক গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে আপনার সামনে পেছনের দুই হাতে কাজ থাকবে। এটা হচ্ছে টপসটা যেটা, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন দেখেন একেবারে বউ সেজে গেছে আমাদের নতুন বউ। দেখেন এই যে ওড়নার কাজটা দেখেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইস কত থাকতেছে?
মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এই লেহেঙ্গাটার প্রাইসও 28,000 টাকা থাকতেছে, অফার প্রাইস। আমি কিন্তু আগেই বলছি এগুলো কিন্তু আপনারা জায়গা বিশেষ যে কোনো জায়গা থেকে আপনারা আনবেন, কিন্তু বেশি দাম দিয়ে আনতে হবে। কিন্তু আমাদের এখানে আসলে কিন্তু আপনারা এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এটা হচ্ছে আপনার লাক্স পিঙ্ক কালার, এটা বুটিক্সের একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা কিন্তু হেভি ঘের থাকবে। আসলে প্রিমিয়াম বলতে আপনার কি বুঝেন, এগুলো কিন্তু ওয়ান পিস করে, এগুলো সেকেন্ড পিস হবে না। এগুলো কিন্তু কালেকশন আমাদের থাকবে, হিউজ কালেকশন, এক একটার এক এক ডিজাইন থাকবে। আপনারা আমাদের দোকান বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায় চলে আসবেন। এটার প্রাইস কত থাকতেছে?
মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এইটার প্রাইস থাকতেছে মাত্র 25,000 টাকা অফার প্রাইস। এটার ওনাটা থাকবে আপনার ম্যাচিং নেটের উপর, আর এটার টপসটাও থাকতেছে আপনার ম্যাচিং।
সম্পূর্ণ ডিজাইনার
কিন্তু এটার যে কাজটা দেখেন, এই যে কাজ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকতেছে, রিয়েল স্টোন থাকতেছে এবং sequence অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
back side front side.
দেখেন ওড়নাটা দেখেন আপনারা, আজকের এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ওয়াও, এই লেহেঙ্গাটা দেখেন। আসলে যত লেহেঙ্গা দেখাবো ততই আনকমন আনকমন ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসবো। এই লেহেঙ্গাগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা, এবং এই কালারটা কিন্তু আপনার চেরি গোলাপি কালার, অনেক সুন্দর কালার। এটার প্রাইস কত থাকতেছে? আচ্ছা, এই লেহেঙ্গাটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 27,000 টাকা অফার প্রাইস। তো দেখেন এইটার কিন্তু আপনার প্যানেলের যে কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে এবং প্রত্যেকটা can can যুক্ত থাকবে। টপস, অন্য টপসটা থাকতেছে ম্যাচিং। এই যে দেখেন ইনটেক, এগুলো এখনও খোলা হয় নাই। এইটা হচ্ছে আপনার টপসটা, আর ওনাটা থাকবে আপনার ম্যাচিং। আর এটার প্রাইস পড়বে 27,000 টাকা। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার সিঁদুরে লাল। এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এটার ওড়নাটা থাকবে আপনার ম্যাচিং, সম্পূর্ণ ডাবল লেয়ার কাজ করা থাকবে। আর এটার প্রাইস থাকতেছে
25,000 টাকা।
25,000 টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটার ওড়নাটা তো আপনার গর্জিয়াস থাকবে। এটার প্রাইসটা কত থাকতেছে?
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা থাকতেছে মাত্র 22,000 টাকা। ওড়না টপসটা থাকতেছে আপনার অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস থাকতেছে ওড়না টপসটা। এটা হচ্ছে আপনার জামার সামনে পেছনে কাজ থাকবে। ওড়নাটা দেখেন, সামনের যে লেয়ারটা আছে ওড়নার অনেক গর্জিয়াস, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে আপনার কাঠালি ইয়েলো টাইপের একটা কালার, অনেক সুন্দর। যারা একটু বোর জন্য একটু দামি এক্সপেন্সিভ নিতে চাচ্ছেন, আমি বলবো এই লেহেঙ্গাটা নেন। এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। এটার প্রাইসটা কত থাকতেছে ভাইয়া? 27,000 টাকা। এটার ওড়না টপসটা আমি একটু দেখে দিচ্ছি, হাতে বল। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, টপসটা আপনার ভিতরে দেওয়া আছে। আপনার আমাদের সম্পূর্ণ যে কটা লেহেঙ্গা দেখাচ্ছি সবগুলোর ওড়না টপস আপনার গর্জিয়াস থাকবে। এটার প্রাইস থাকতেছে কত?
মাত্র 27। আরো কম, আরো কম, ধামাকা।
আচ্ছা, এইটার লেহেঙ্গাটার দাম থাকতেছে অফার দাম 22,000 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, 22,000 টাকা থাকতেছে। ওয়াও, এই যে দেখেন, যারা একটু মেরুন কালার নিতে, লাল মেরুন যারা পছন্দ করেন, আমি বলবো এই লেহেঙ্গার ডিজাইনগুলো নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকতেছে, অনেক গর্জিয়াস এবং সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। পাড়ের কাজটা দেখেন আপনার, এই যে প্যানেলের যে কাজটা থাকতেছে অনেক অনেক গর্জিয়াস। এটার প্রাইসটা কত থাকতেছে?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। এটার কালার কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। এটার প্রাইস কত থাকতেছে ভাইয়া?
এটাও থাকতেছে 27,000।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে 27,000 টাকা। 27,000 টাকা হলে আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারতেছেন পেঁয়াজ কালারের। এই যে ওড়নাটা দেখেন আপনার, এগুলো প্রত্যেকটা ওড়না আপনার ম্যাচিং থাকবে এবং ইনটেক পিস থাকবে। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এই লেহেঙ্গাটাও অনেক সুন্দর। এটার কিন্তু যে ঘন ঘন যে কাজটা আছে, যে দেখেন কাটিং করা যে কাজটা থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর এবং ম্যাচিং স্টোন থাকতেছে আপনার, একেবারে আপনার যেটা হোয়াইট স্টোন, হ্যাঁ হোয়াইট স্টোন এবং মাল্টি মিনাকারি কাজ করা থাকতেছে।
হোয়াইট স্টোন।
এটার প্রাইস কত থাকতেছে?
25,000 টাকা।
25,000 টাকা থাকতেছে এটার প্রাইসটা। আহা, এটা কত গর্জিয়াস দেখেন, লুকটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। আমরা এইটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 27,000 টাকা। যেগুলো লেহেঙ্গা আপনারা অনেক আর কি হিউজ দাম দিয়ে নিয়ে আসেন, 80-90 লাখের উপর দিয়েও নিয়ে আসেন জায়গা বিশেষ, আমরা আপনাদেরকে দিয়ে দেবো বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে 27,000 টাকা। আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ, চলে আসবেন আপনারা। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর লুক দিচ্ছে। আমি একটু পেছনে যাই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এটার প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা থাকতেছে এটার প্রাইসটা। আসলে লেহেঙ্গার ঘের নিয়ে কোনো অবজেকশন থাকবে না। এই যে লেহেঙ্গার ঘের দেখেন, দুই হাত দিয়ে আপনার ধরে রাখছে। আমার ক্যামেরা এতটা পেছনে নিয়ে আসছি যেন ঘেরগুলো আসছেই না ক্যামেরায়। আপনার এটার প্রাইস থাকতেছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ওয়াও, এই লেহেঙ্গাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন আনকমন এবং প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এটার প্রাইস কত থাকতেছে ভাইয়া?
27,000।
এটার প্রাইসটা থাকতেছে
পিটিআর।
26,000 টাকা। এটা 26,000 থাকতেছে, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে আপনার মেরুন কালার। দেখেন এই আর একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর এগুলোর ফ্যাব্রিক্স কিন্তু থাকতেছে আপনার নেটের মধ্যে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স এবং এটার কাজটাও অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটার প্রাইস থাকতেছে 25,000 টাকা, জাম কালার।
25,000। জাম কালার।
তো দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, লেহেঙ্গার স্টোনের লুকটা দেখেন আপনার, সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস থাকতেছে। তো এইটার প্রাইস আমরা দিচ্ছি 27,000 টাকা, অনেক গর্জিয়াস।
তো এই যে দেখেন সিঁদুর লাল, যারা লাল টুকটুকে বউ সাজতে চাচ্ছেন আমি বলবো সিঁদুর লাল কালার আপনার লেহেঙ্গাটা নেন। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 25,000 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, যারা পেঁয়াজ কি ল্যাভেন্ডার কালার নিতে চাচ্ছেন আমি বলবো যে এই কালারটা নেন। এটার প্রাইসও থাকতেছে আপনার 27,000 টাকা। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এই যে আর একটা সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা আনছি। এটার প্রাইসও থাকতেছে আপনার 27,000 টাকা। তো আমাদের দোকানে এসে যারা নিতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।